যখনই মোবাইল থেকে খুব জরুরি একটা ফাইল আমার ল্যাপটপে ট্রান্সফার করা লাগবে, মাথার মধ্যে ফার্স্টে আসে SHAREit। আর শেয়ারইটের মধ্যে ঢুকলেই বিদেশ থেকে প্রেমের টানে বাংলাদেশে ছুটে এলেন এক অস্ট্রেলিয়ান ভোগলু। কে ভাই, আমি জানতে চাইছি তোর কাছে এইগুলা, তোমার অ্যাড দেখাই ভালো কথা, এমন অ্যাড কে? তো খুব সিম্পল একটা অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে ডেস্কটপ, ম্যাক, লিনাক্স সব কিছুর মধ্যে কাজ করে, অ্যান্ড্রয়েড, আইফোনেও কাজ করে, কোনো অ্যাড নাই, একদম ওপেন সোর্স অ্যাপ। সেটা হচ্ছে Localsend। দেখেন আমার কি সুন্দর একটা নাম দিছে, লুকাই না লেবু। ইন্টারফেসটা এতটা সিম্পল, জাস্ট রিসিভ, সেন্ড, আর আমি আমার মোবাইল থেকে স্ক্যান দিলে ডিরেক্ট আমার এখানে পিসিটা শো করবে। তো আমরা ফোন থেকে Localsend অ্যাপটা অন করলেই আমাদের অ্যাপের মধ্যে ইন্টারফেসটা শো করবে। আর দেখেন আমার এখানে নাম দিচ্ছে এটা সুন্দর আম। আর আমি যদি কোনো ফাইল পাঠাতে চাই, খুবই সিম্পল, জাস্ট সেন্ডে গিয়ে এই যে দেখেন আমার ফোনের নাম চলে আসছে সুন্দর আম, রেডমি দেখাইতেছে। এখন আমি জাস্ট ফাইল সিলেক্ট করে দিলে এটা আমার ডিরেক্ট ফোনে চলে যাবে। এবং মজার বিষয় হচ্ছে ডিরেক্ট গিয়ে ডাউনলোড ফোল্ডারে গেছে এভাবে। আমি ছবিটা পাঠাবো, ওপেন করলাম, এই যে ছবিটা এখানে সিলেক্ট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ওরে ক্লিক করলেই ওর কাছে সেন্ড হয়ে যাবে। তো আমি যদি এখন আমার ফোন থেকে জিনিসটা অ্যাকসেপ্ট করে দিই, তাহলে সরাসরি ফাইলটা আমার ফোনের মধ্যে চলে আসবে। ওয়াইফাই স্পিড বেশি থাকলে খুব বেশি সময় লাগে না ফাইলটা চলে আসতে। আসলে
এই সিম্পল একটা বিষয়টারে শেয়ারইটের মতো ভোগলুরা বানাইছে কি দেখেন, শালার ফোনটাই ইউজ করা যায় না। আজকে আমার সাথে থেকে একটা সুন্দর অ্যাপের সাথে পরিচিত হয়ে গেলেন, আশা করি আপনারা এটা ইউজ করবেন। আরও যদি এরকম চান তাহলে আমার সাথে থাকতে পারেন, না থাকলে সমস্যা নাই।